আজকে লাইভে আমরা ছিলাম রাজপথ থেকে রাজধানী, তারপর আজকে লাইভে কথা বলছি, একটা ভিডিও পোস্ট করছি তোমাদের উদ্দেশ্যে। কেন আমরা দিন লাইভে এসেছিলাম, এসে ফায়ার সার্ভিস নিয়ে কথা বলেছি বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছিলাম, আমরা টেট নিয়ে কথা বলেছি, এসএসজি নিয়ে কথা বলেছি আমরা, কিন্তু পরবর্তীতে লাইভ থেকে বেরিয়ে গেছি এবং সেই ভিডিওটার পোস্ট করা হয়নি কোনো না কোনোভাবে। যাই হোক, সেই বিষয়ের দিকে যাচ্ছি না। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলছি, অনেকেই ফোন করছিলে যে এসটিজিটি ব্যাপারটা নিয়ে, যে সুপ্রিম কোর্টে বলেছেন বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী, আসলে এটা কি অবস্থায় রয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন অধিবেশনে, আমরা এর আগে কয়েকদিন আগে বলেছিলাম যে এটা সুপ্রিম কোর্টের দিকে রয়েছে সম্ভবত, এমন একটা কিছু খবর রয়েছে। তো যেহেতু মুখ্যমন্ত্রী পরবর্তী কথা বলেছেন, অর্থাৎ আমরা যে কথা বলছিলাম এটা সঠিক, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। যাই হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে সঠিক কি ব্যাঠিক, তার থেকে বড় কথা হচ্ছে তোমাদের যে সমস্যাটা সেটা সমাধান কিন্তু হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে এই যে মুখ্যমন্ত্রী বলেছেন, তো তোমরা বলছো যে এটা কি এসএলপি হয়েছে না পিএলআই হয়েছে, কি হয়েছে, সঠিক কোনো কিছু জানা যায়নি। আমরা জানার চেষ্টা এর মধ্যে করছি না, কারণ যিনি মুখ্যমন্ত্রী বলেছেন অধিবেশন, অর্থাৎ এটা সুপ্রিম কোর্ট দিকে গেছে বা অন the way আছে, যাচ্ছে, এই একটা প্রসেসিং এর মধ্যে থাকতে পারে কিন্তু ব্যাপারটা। এখন মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সবার সামনে বলেছেন অধিবেশন, এটা উনি এটা গ্রাউন্ড ছাড়া নিশ্চয়ই কথা উনি বলছেন, এটা ওনার দপ্তর, এটা উনি একটা বাতাসের একটা কথা বললেই হবে না, দায়িত্ব নিয়ে বলবেন মুখ্যমন্ত্রী, একদিকে তিনি শিক্ষামন্ত্রী, এটা মনে রাখা দরকার আমাদের। তো যেহেতু তিনি বলেছেন, এটা মধ্যে তোমাদের দুইটা লাভ আছে। একটা হচ্ছে যদি সুপ্রিম কোর্টে গেলে পরে যদি এটা হাইকোর্টের ভার্ডিক্টটাই সাস্টেন করতে বলে তাহলে রাজ্য সরকারকে তাহলে রিজার্ভেশন মেনে কিছু একটা করতে হবে, আর যদি না বলে তাহলে তো যেভাবে বিজ্ঞপ্তি রয়েছে এভাবে করতে হতে বলতে পারে। তো আমাদের মনে হচ্ছে যেটাকে কোনো রিকনস্ট্রাক্ট হতে পারে, সে ভার্ডিক্টটার কোনো একটা পথ দেখাতে পারে এটা নিয়ে। এখন অবশ্যই তোমাদেরকে অপেক্ষা করতে হবে কয়েকটা দিন, দেখি কয়েকদিনের মধ্যে যদি কোনো বক্তব্য না উঠে আসে তাহলে কিন্তু আমরা এটা নিয়ে চেষ্টা করব কি অবস্থায় রয়েছে সেটা নিয়ে, কি রয়েছে এটা বলার, মানে একটা কিছু বের করার চেষ্টা করবো আমরা, এটা তোমরা ভাবতে পারো। দ্বিতীয় হচ্ছে ফায়ার সার্ভিসে অনেকে বলছো ফোন করে যে দাদা এত কষ্ট করে আমরা ইন্টারভিউ দিলাম, এই যাবৎ করে আমরা বলছি আমরাও এত কঠিন ইন্টারভিউ দেখিনি বিগত দিনে যে চাকরি রয়েছে। তো তোমরা কিন্তু বলছিলে যে এইটা কি ইন্টারভিউ প্রসেসটা বাতিল হতে পারে নাকি? তো আমাদের যে একটা ন্যূনতম যে একটা মানে সাধারণ একটা নলেজ বা একটা অভিজ্ঞতা থেকে বলছি আমরা, এটা ঠিক হতে পারে না হতে পারে। আমাদের মনে হচ্ছে না যে একটা এত বড় একটা পরীক্ষা নিয়েছে, ফিজিক্যাল নেওয়া হয়ে গেছে, তোমরা টিকেছো যারা, এক্সামিনেশন হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষা, এই জায়গায় এটা বাতিল করার কোনো সম্ভাবনা রয়েছে বলে মনে হয় না। অন্যান্য চাকরির ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, অনেকে বলছে যে ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে তো এটার প্রসেসটা এটা কিন্তু সেম না। তো বলতে পারি যে কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ দেখছো তোমরা যারা এক্সামিনার, যারা বোর্ড পরীক্ষা নিয়েছে তারা বলছে মুখ্যমন্ত্রীর কাছে তারা পাঠিয়েছে, ওরা বলছে বলতে একটা আমাদের সূত্র মারফত যে কথা, যে মুখ্যমন্ত্রীর কাছে ইনফরমেশন দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিলে পরেই রেজাল্টের কথাটা বের হবে। তো অধিবেশন মুখ্যমন্ত্রী কিছু বলেননি, কেউ এমন কিছু জিজ্ঞাসা করেছেন বলে আমার কাছে জানা নেই। যদি জানা থাকে তোমরা একটু আমাদেরকে রেফারেন্স দেবে বা ভিডিও ফুটেজ দেবে।
এই ধরনের কিছু আমরা জানি না, তো জিজ্ঞাসা করা হয়নি ফায়ার সার্ভিস নিয়ে। তো এটা হচ্ছে কথা, কারণ বিধানসভায় আমরা যাইনি যে আমরা জিজ্ঞাসা করবো। পরবর্তীতে আমরা দেখি ফায়ার সার্ভিস নিয়ে কথা বলার চেষ্টা করবো। অতীতেও আমরা ফায়ার সার্ভিস নিয়ে কিন্তু কথা জিজ্ঞাসা করেছি, মুখ্যমন্ত্রী বলেছেন সবগুলির হবে, শুধু এসটিজিটি নিয়ে কিছু বলতে চাননি। এটা কিন্তু ফায়ার সার্ভিসে যারা রয়েছে তোমার জানা থাকা দরকার, যেহেতু একবার ফিজিক্যাল হয়ে গেছে, পরীক্ষা হয়েছে, একটু সময় লাগলেও কিন্তু তোমাদের এটা না হওয়ার কোনো কারণ আমরা দেখছি না। একইভাবে জেল পুলিশের ক্ষেত্রেও একই কথা কিন্তু খাটে। এবং আমরা আগে বলেছি এসটিজিটি যারা বলেছে ক্যান্সেল হতে পারে, আমরা বলছি এসটিজিটি ক্যান্সেল হওয়ার কোনো সম্ভাবনা হোপ নেই, যদি থাকতো তাহলে এটাকে আর এত এগিয়ে নেওয়া যাওয়ার কোনো কথা ছিল না। যাই হোক, তার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হতে পারে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, আমাদের সঙ্গে থাকবে।